সুমাইয়া, আমার খুব মাথা ব্যথা করছে, আমাকে এক কাপ চা দিবে?
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসতেছি।
শোনো, পারলে একটা দুধ চা দিও।
মেঘ, বাসায় দুধ চিনি কোনো কিছু নেই। খালা বলেছে বাসার বাজার শেষ হয়ে গেছে, মাছ মাংস সবকিছু কিনতে হবে। আমার অ্যাকাউন্টে যে টাকাগুলো ছিল সব শেষ হয়ে গেছে, বাজার করতে করতে সব খরচ করে ফেলছে। তোমার কাছে যদি কোনো টাকা থাকে তাহলে তুমি আমাকে দাও, আমি ওইটা দিয়ে বাজার করি।
সুমাইয়া, তুমি তো জানো আমি রিসেন্টলি বিজনেসে লস খেয়েছি, আর আমার কাছে এখন টাকা পয়সা নেই। তোমার কাছ থেকেও কত টাকা নিয়েছি। আমি যে কি করব হতাশার মধ্যে গুলিয়ে যাচ্ছি, আমি বুঝতে পারছি না সুমাইয়া, আমি কি জীবনে সাকসেস হতে পারবো না?
আচ্ছা ঠিক আছে, তুমি ভরসা হারাও না, তুমি নিজের প্রতি নিজের কনফিডেন্স রাখো, দেখবে একদিন না একদিন ঠিক হয়ে যাবে। আমরা তো শূন্য থেকেই শুরু করেছিলাম তাই না? এখন তো আমাদের অনেক টাকা পয়সা হয়েছিল, বাট পরিস্থিতির কারণে আমাদের অবস্থা আবার খারাপ হয়ে গেছে। দেখবে আবার আমরা নিজের পায়ে দাঁড়াবো, কোনো ব্যাপার না, সব ঠিক হয়ে যাবে। তুমি তো চেষ্টা করতেছো। আচ্ছা তুমি থাকো, আমি দেখি ম্যানেজ করা যায় কিনা। খালা,
হ্যাঁ মা, সালাদ আমি কাইটা রাখছি, আপনি চিন্তা করেন না। আপনি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আহেন, আমি সালাদ দিতাছি।
সালাদ না, মানে আমি এখন সালাদ খাবো না, মানে একটা কথা বলতে আসছিলাম।
কি হয়েছে আমতামতা করতেছেন কি লিগা? আমার কন্যা সরাসরি।
খালা, মানে আপনার কাছে পাঁচশো টাকা হবে?
পাঁচশো টাকা হইব না কে? হইব, খারান এই যে নেন। মা একটা কথা জিগামো।
কি?
কি হয়েছে মা, হঠাৎ কইরা আমার কাছ থেকে পাঁচশো টাকা নিলেন, কোনো সমস্যা?
সত্যি কথা বলতে কি খালা, আপনার কাছ থেকে লুকিয়ে কোনো লাভ নেই। মেঘের অনেকদিন যাবৎ ব্যবসা লস হচ্ছে, আমরা প্রত্যেকটা প্রজেক্টে লস করতেছি, আমাদের কোনো প্রফিট কাজে দিচ্ছে না। এখন আমাদের অবস্থা খুবই খারাপ। ব্যাংক থেকে লোন নেওয়ার কারণে এই বাড়িটা নিলামে উঠে গেছে। খালা আমি বলি কি, আপনি বরঞ্চ আমাদের এখান থেকে চলে যান, আমাদের এখানে থাকলে আপনার ক্ষতি হবে। আপনি আমাদের সাথে থেকে শুধু শুধু বিপদে কেন পড়বেন? আর প্রতি মাসে আপনাকে যে স্যালারি দিতাম, এই মাসে হয়তো আপনাকে স্যালারিটা দিতে পারবো না। যখন হাতে টাকা হবে তখন স্যালারির সাথে পাঁচশো টাকা আমি আপনাকে পাঠিয়ে দেবো।
খালা আপনি কিছু মনে করবেন না, আপনি প্লিজ আমাদেরকে মাফ করে দিবেন। অবস্থা খুবই খারাপ, আমরা যে বাজার করব বাজার করার মতো টাকাটাও আমাদের কাছে নেই। খালা আমি চাই না আপনি আমাদের সাথে থেকে বিপদে পড়েন। খালা আপনি চলে যান।
মা এটা কেমন কথা কইলেন? আমি গ্রামে যাবো গা? গ্রামে কার কাছে যাবো? গ্রামে তো আমার কেউ নাই। আর আপনারা আমার গ্রাম থেকে আনছেন, আপনারা জানেন না যে গ্রামের আমার আত্মীয় স্বজন কেউ নাই। আপনাকে এই বিপদের ভিতরে আপনাকে থেকে আমি গ্রামে যাবো গা? না মা, আমি গ্রামে যাবো না। আর ওই যে টাকার কথা কইলেন, কাজের কথা কইলেন, আরে আমার দেখে কি কোন অংশে মনে হয় যে আমি আপনাকে বাড়ির কাজের বুয়া? কে বুঝবো না, কারণ আপনারা তো আমার ওরকম করে রাহেনি নাই। আমার যদি বাইরের কেউ দেখে তাহলে আমার জিগায় যে এটা কি আপনার মেয়ের বাড়ি না আপনার ছেলের বাড়ি? আমি কি কই জানেন? আমি কই আমার দোনোটাই, আমার মেয়েও আমার ছেলেও। কারণ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার এই ভালো থাকার পিছনে অবদান কার জানেন? আপনি গো। আপনারা আমার ভালো রাখছেন, আপনাকে লেগেই তো আমি আজকে ভালো আছি। আপনারা আমার মায়ের জায়গা দিছেন, আর এই বিপদের সময় আপনার ঘরে কি আমি আমার ছেলে মেয়ের অধিকার দিতে পারবো না?
খালা তারপরও একটু বোঝার চেষ্টা করেন, আমাদের অবস্থা খুবই খারাপ, আপনি চলে যান।
মা আমি একটা কথা কই, এই যে আজকে দুই বছর ধরে আমি আপনার এখানে কাম করতেছি, থাকতাছি, খাইতাছি, ওষুধপত্র সব কিছু আপনারা দিছেন, আমার চাই না পয়সা খরচ হয় নাই। আপনারা মাসে মাসে দশ হাজার পনেরো হাজার যে সুম যা পারছেন আমারে দিছেন, আমার একটা টাকাও খরচ হয় নাই। আমার কাছে অনেকগুলি টাকা আছে, পাঁচ লাখ টাকার মতন। ওই যে গ্রাম থেকে গ্রাম থেকে যে আপনারা আমার আনলেন, দেখেন নাই আমার একটা বাড়ি আছে, আমার তার আত্মীয় স্বজন বলতে কেউ নাই, ছেলে সন্তান। ওই বাড়ি বেচা আর আমার কাছে যে পাঁচ লাখ টাকা আছে, এই সব টাকাগুলি আমি মেঘ বাবারে দিব। কারণ কি, আমি তো মেঘ বাবারে আমি আমার ছেলের মতো জানি, আর আপনারে আমার মেয়ে। আর দেশ গ্রামে তো আমার কেউ নাই, আমি কার কাছে যাব? যতদিন আমি বাঁচি আপনাকে এনে থাকবো, কোথাও যাবো না। তাই আমি ওই টাকা গেলে দিলে আমার মেঘ বাবা ব্যবসাটা আগের মতো দাঁড় করাইবো, তখন আর আপনাকে কোনো দুঃখ কষ্ট কিছুই থাকবো না, আমরা আবার আগের মতো সুখে শান্তিতে থাকবো। আমি জানি আমি গরিব দেখে আমার টাকা আপনারা নিবেন না, আপনি যতই নিষেধ করেন আমি কিন্তু শুনবো না। আমার টাকা পয়সা যা আছে সবকিছু আমি আমার মেঘ ব্যাপারে দিব, আমার মেঘ ব্যাপারে দিব সবকিছু।